Hello friends, welcome back to my channel Najmin Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে চারটে টমেটো ও দুইটি ডিম দিয়ে মজাদার টমেটো ভাজি। আর এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর এই রেসিপিটা তৈরি করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তাহলে চলুন। তো প্রথমে আমি এখানে নিয়েছি চারটে টমেটো, এইভাবে আমি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম। আর এটিকে রান্না করার জন্য আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে আমি কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটিকে তেলের সঙ্গে এইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি পেঁয়াজটিকে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। দিয়ে এইভাবে আবারও আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে টমেটোটাকে এইভাবে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এই গুঁড়ো মশলাটিকে আবারও আমি টমেটোর সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে টমেটোটাকে ভেজে নিচ্ছি। আর এটিকে সেদ্ধ করার জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি মোটামুটি দশ মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে এটিকে আমি সেদ্ধ করেছি। তো আমি দশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা। তো দেখুন এই টমেটোটা থেকে কতটা জল বেরিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদমই হাইতে রেখে এই জলটিকে আমি শুকিয়ে নিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে এই জলটাকে শুকিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডিম। আর ডিমটাকে দিয়ে এইভাবে টমেটোর সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে আমি মিক্স করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই হাইতে রেখে দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে এই ডিম আর টমেটোটাকে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অনেকটাই জল শুকিয়ে গেছে, এখানে কিন্তু একটুও জল নেই। তো এই টমেটো আর ডিমের ভাজি একদমই রেডি। তো এই রেসিপিটা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।